তন্ত্রের যে কালপুরুষ সেটিকে দুটি ধারণায় কিন্তু নামাঙ্কিত করা হয়েছে। কোথাও বলা হচ্ছে যে এমন কোন ব্যক্তি যেই ব্যক্তি জীবনে কখনোই কোনো যৌন সংসর্গ করেনি, এই জাতীয় কোনো ব্যক্তি যদি অপঘাতে মৃত্যু হয় তাহলে সেই ব্যক্তির মৃত্যুর পর তার যে প্রেত বা তার যে আত্মা সেইটাকে কালপুরুষ রূপে চিহ্নিত করা হচ্ছে। দ্বিতীয় ধারণা আছে কি, যিনি ত্রিসন্ধ্যা আহ্নিক করেন এইরূপ কোন উপযুক্ত ব্রাহ্মণ পদবাচ্য উপবীত সংস্কারিত ব্যক্তি, সে যদি কোনো মলমাসে যদি ওই ব্রাহ্মণের মৃত্যু হয় তাহলে সেই ব্রাহ্মণ মৃত্যুর পর কালপুরুষ রূপে অবস্থান করে। যদি এই রকম যে দুইটি লক্ষণ বললাম তার প্রেত যদি চালান করা হয় তখন তাকে কালপুরুষ চালান বলা হয়।